আসসালামু আলাইকুম। দেখেন মিশরে বাঙালিরা কি করতেছে দেখেন। এটা আমাদের কোম্পানির বাঙালি ভাইয়েরাই, এরা এই যে সাজনা আছে না, সজনা, বাংলাদেশে সজনা, সজনা পারতেছে রাস্তার মাঝখানে সজনা গাছ, প্রচুর সজনা হয়ে রয়েছে, প্রচুর পরিমাণ। এই দেশের মানুষ সজনা কিভাবে খাইতে হয় এটা এরা জানে না। সজনা যে খাওয়া যায় এটা এরা জানেই না। তে অনেক মোটা মোটা অনেক ধরছে সজনা, অনেক সজনা ধরছে দেখেন, প্রচুর সজনা ধরছে। আরও দুই দিন নেওয়া হয়েছে এখান থেকে, নিয়ে খাওয়া হয়েছে। আর এই সজনা গাছগুলো আপনার, আপনাদের এই সজনা গাছগুলো হচ্ছে বারো মাসের, বারো মাস হয়। এই দেখেন একদিক দিয়া ছোট, একদিক দিয়া বড়, আবার ফুল হইতেছে এরকম। তে এই দেশের মিশরীরা আমরা জিজ্ঞাসা করে, তোরা এগুলা নিয়ে কি করবি? তখন আমি কই যে খামো আমরা। ওরা জিজ্ঞাসা করে যে ওষুধ বানায় খাবি নাকি, এটা কি ওষুধ? আমি তখন কি কমু? আমি কই হ্যাঁ হ্যাঁ ওষুধ, মিথ্যা তো আর বলি নাই, খাইলে তো উপকার হয়, ওষুধের কাজও করে। তাই আমি বললাম ওষুধ পাকায়া খাই আমরা। তে প্রচুর পরিমাণে সজনা হয়েছে। আর এই দেশের তো মানুষ কম, দেশের আয়তন হিসেবে মানুষ একবারেই কম, রাস্তাঘাটে মানুষ লোকজন কম। তে অনেকেই জিজ্ঞাসা করে আমারে যে মিশরে পুলিশে ধরে কিনা, রাস্তাঘাটে বাইরে হলে পুলিশে ধরে কিনা। দেখেন আমার যা ভিডিও আছে বেশিরভাগই রাস্তাঘাটে। এই যে আমরা সজনা পাড়তাছি মেইন রোডের সাইডে, আর এখানে তো রাস্তাঘাটের অভাব নাই। কোনো দিনও আপনারে পুলিশে আর জিজ্ঞাসা করবে না যে তুই কোথা থেকে আসছস, কি করতাছস, কেন আসছস, এগুলো নাই। শুধু আমার এই ভিডিও না, আপনারা তো যারা ইউটিউবে ভিডিও দেখেন, হাজার হাজার ভিডিও দেখেন, কোনো সময় দেখছেন যে মিশর থেকে কাউরে দইরা পাঠাইয়া দিছে বাংলাদেশে? পাঠায় কাদের পাঠায়? যারা গ্যাঞ্জাম করে, মারামারি করে, নেশা করে, পুলিশ কেস হয়, ওদেরকে পুলিশে দইরা পাঠায়। না হলে অযথায় আপনাদের পাঠাইবে না। এই দেখেন সজনা, কত সজনা, কত বড় বড় ফ্রেশ, কোনো কোনো বিষ নাই, সার নাই, কিছু নাই। বাংলাদেশে তো সজনা আপনার দেড়শো দুইশো টাকা কেজি হয়, আর এইখানে এরা সজনা খাই না। কিভাবে খাইতে হয় এটা ওরা জানেই না। তাই আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। মিশরে কোনো সময় পুলিশে ধরে না, আপনি যদি অকারেন্স না করেন কোনো সময় ধরবে না। মিশরে বাসা ভাড়া অনেক সস্তা, খাবার অনেক সস্তা, খাবার থাকা খুবই মানে সস্তায় জীবনযাপন করা যায়। যা মনে করেন আপনারা যারা যারা আসতে চান আসতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।